আজকে তোমাদের সাথে মহা অষ্টমীর লুক শেয়ার করব। আর অষ্টমী মানেই আমার কাছে সাদা লাল, আর তার সঙ্গে সাবেকি গয়না। যদিও এই গয়নাটা একদম সাবেকি নয়, তার মধ্যে একটু আধুনিকতার ছোঁয়াও রয়েছে। আর আজকে প্লিজ আমাকে এই অবস্থায় দেখে তোমরা জাজ করো না। আমি একটু আগেই একটা ইভেন্ট থেকে ফিরেছি, আমার চুল, আমার মেকআপ সমস্ত কিছুর অবস্থা খুব খারাপ। কিন্তু আমি যেটা করব, হালকা করে মেকআপটা একটু জাস্ট টাচ আপ করব আর চুলটাকে একটু সুন্দর করে কিছু একটা হেয়ার do করব। আজকাল জানো তো কী হয়েছে জানি না, তবে ডিপ কালার লিপস্টিক আমি কিন্তু ভুলেই গেছি। আমার সবসময় ভালো লাগে একটু নিউড শেড বা একটু পিচ শেডের কোনো লিপস্টিক। বাই the way, টিপটা পরে নিয়ে দেখো একদম রেডি হয়ে গেছি। কেমন লাগলো আজকের লুকটা? আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। আর এইভাবে আমি বেশ অনেক বছর আগে শাড়ি পরতাম, এখন অনেক দিন পরা হয়নি, তাই নিজেকে বেশ অন্যরকম দেখতে লাগছে। আমার ভালো লাগলেও আমি জানতে চাই আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো। আমার তো খুব পছন্দ হয়েছে। আর এই জুয়েলারিগুলো কিন্তু অফলাইনে কেনা, অনেক দিন আগের। আমি যাই কিনি না কেন সেগুলো খুব যত্ন করে রেখে দিই, তাই আমার কাছে আমার জুয়েলারি খুব ভালো থাকে। আজকের মতো ভিডিওটা এইটুকুই। তোমাদের ভালো লাগলে একটুখানি লাইক, শেয়ার, কমেন্ট করে দিও প্লিজ প্লিজ প্লিজ। আজকের মতো tata, love you all, R in advance happy Puja.